আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে আমি মিরপুর পাখির হাটে, বছরের শেষ পাখির হাট। আজকে খুবই সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন এসেছে, মনোযোগ দিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখানে রয়েছে সানকুনুরের বেবি, লরির বেবি, অনেক সুন্দর সুন্দর। দেখেন রেড কালার লরির বেবি রয়েছে, সান রেনবো লরির বেবি রয়েছে, আপনার সানকুনের বেবি রয়েছে। যেই পাখিটা নিতে চান মাত্র তেরো হাজার টাকা। এটা হলো আপনার একদম এভারেজে প্রাইস বলে দেওয়া হচ্ছে। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে পাখিগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে লাভবার্ড পাখি, লাভবার্ড পাখিগুলো পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, অফলাইন রেড অফলাইন। আর গ্রিন ফিশারটা চাওয়া হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা, লাগলে যোগাযোগ করতে পারেন। তারপর রয়েছে সানকুনুরের বেবি, সান রানিং সানকুনুর পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, ডিএনএ পেপার সহ সানকুনুর পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। সাদা টিয়াটা রয়েছে মাত্র বিশ হাজার টাকা। বাইরে এখানে রয়েছে বেবি, হলুদ টিয়ার বেবি রয়েছে, প্রিমিনু কালার বেবি রয়েছে, দেখেন খুবই সুন্দর সুন্দর বেবি রয়েছে। এই হলুদ টিয়ার বেবিটা পড়বে তেরো হাজার টাকা, প্রিমিনুটা পড়বে আপনার বারো হাজার টাকা, সানকুনের বেবিটা পড়বে আপনার বারো হাজার টাকা। যদি কারো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর পাখির বেবিগুলো দেখেন, অস্থির কিন্তু। তারপরে এখানে এক জোড়া রয়েছে পাইনাপেল কোনুর, এগুলো হলো পাঁচ হাজার টাকা জোড়া। এই দেখেন এখানে রয়েছে ক্রিমসন বেলির জোড়াটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা জোড়া পড়বে পঁচিশ হাজার টাকা, খুবই সুন্দর। আর এখানে এক জোড়া রেড আই রয়েছে, জাপানি রেড আই, মাত্র আট হাজার টাকা, ডাবল ফ্লাওয়ার আট হাজার টাকা।
ডাবল ফ্লাওয়ার।
এখানে ক্রিমসন বেলি রয়েছে, এইগুলা দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা পেয়ার, খুবই সুন্দর সুন্দর পেয়ার রয়েছে। এখানে দেখেন জিপি রয়েছে, জিপি জিপি রয়েছে, খুবই সুন্দর জিপি রয়েছে, এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা পেয়ার, তিন হাজার টাকা পেয়ার রয়েছে। কাকারিকি রয়েছে, ওয়ালিভ একটা কাকারিকি রয়েছে মাত্র পনেরো হাজার টাকা এক পিস। আর এখানে পাইনাপেল ছয় হাজার টাকা পেয়ার। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাখি আর প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার এসেছে দেখতেছে।
হ্যালো ভাই,
দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি কালেকশন, খুবই সুন্দর।
কত ভাইয়া?
হাটটি কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে, প্রচুর পাখি আসে। আপনারা যদি পাখি ক্রয় বিক্রয় করতে চান অবশ্যই উন্মুক্ত হাট, সকাল থেকে চলে আসবেন। শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত হাটটি জমজমাট থাকে। লোকেশন মিরপুর এক শাহআলী উচ্চ বালিকা বিদ্যালয়ের গেটের থেকে শুরু হয় পাখি ও কবুতর হাটটি। আপনারা একদম ফুল রোডের সর্বশেষ মাথা পর্যন্ত হাটটি জমজমাট থাকে, খুবই সুন্দর। আপনারা যদি চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
আজকে অনেক পাখি নিয়ে আসছেন, কি কি পাখি নিয়ে আসছেন ভাই?
এখান থেকে শুরু করি।
এখান থেকে শুরু করবো ভাই, এখানে খুব ফাইন পাখিগুলো।
আচ্ছা এখান থেকে। আচ্ছা এখানে পার ব্লু পার ব্লু এক পেয়ার আছে।
আচ্ছা, ভাইলেট ইউইন আছে দেখা যাক জোড়া।
হ্যাঁ ভায়োলেট ইউমিং আছে, ভায়োলেট ইউমিং অলরেডি বিক্রি হয়ে গেছে, হ্যাঁ বারো হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইয়েটা আছে পার ব্লুটা পড়বে আপনার দশ হাজার টাকা।
পারবো না। আচ্ছা, গ্রিন চিক কোন?
গ্রিন চিক কোনুর এটা দশ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এখানে আই জোড়া ইউইন দেখতেছি ভাই, মানে
জোড়া ইউমিং আছে, এটা পড়বে নয় হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
আর প্যাস্টেল আছে, এটা এটা স্যাবেল, এই স্যাবেলটা পড়বে আপনার আট হাজার
ভাইরাস, হ্যাঁ আচ্ছা, এখানে প্রিমিনোটা কত?
পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশ টাকা। যাবা?
জামাগুলো এখানে ব্ল্যাক আই ষোলোশো টাকা আর রেড আই গুলো পঁচিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা, পাইনাপেল কোন?
পাইনাপেল গুলো দশ হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর সানসিক কোন?
সানকুনুর পড়বে বিয়াল্লিশ হাজার।
আচ্ছা ভাই, সেনেগাল পর দুইটা দুই মিউটেশনের।
সেনেগাল প্যারোট। হ্যাঁ হ্যাঁ, দুইটা, এটা অলিভ, এটা হচ্ছে গ্রিন।
কত যাচ্ছেন জোড়াটা?
এটা পড়বে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। আর কি আছে ভাই?
আর হচ্ছে আপনার রিং নেক আছে লুটিনো, এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
ইউলো টিয়া। হ্যাঁ আচ্ছা, আর এটা?
এটা ক্রিমিনো, এটা বিয়াল্লিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এই হলো আজকে পাখি।
জি,
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন একটু।
zero one five six eight four eight one double five one, location Eastern Housing, Mirpur.
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
কোন কথা যাচ্ছেন ভাই?
এগুলো কোনো পার পিস হলো পাঁচ হাজার টাকা পিস, বাচ্চা পঁয়ত্রিশশো টাকা পিস।
আর বাচ্চা? আচ্ছা, যাবা ফোন যাবা
এগুলো হলো বাইশশো টাকা পিস
পাঁচশো টাকা। আরে যাবা।
এটা পনেরোশো টাকা জোড়া,
আচ্ছা, এই যে এগুলা।
এগুলো পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, আর কোকাটেল?
পকেটের টেম তিন হাজার টাকা ভাই।
ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero one four double one double three zero.
হ্যাঁ হ্যাঁ, এটি কিন্তু অনেক বড় আর প্রচুর জমজমাট হয়। হাড়ের তিনটা লাইন বসে পাখির। দেখেন প্রচুর পরিমাণে পাখি কিন্তু। আমরা একটু দূর দেখাই এই পাশে থেকে, তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু হাটটা জমজমাট হয়েছে, প্রচুর পরিমাণে হাটটা জমজমাট হয়েছে। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, দেখেন প্রচুর পরিমাণে পাখি রয়েছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
পাখিগুলোর দাম বলবেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
বলেন। পাইনাপেল কয়েক গ্রিন চিক কোনো কথা, এটা কি রেড বেলি কত?
এটা রেড বেলি, এটা হচ্ছে রানিং পেয়ার, এটার বাচ্চা এক জোড়া আছে এখানে।
কত টাকা?
এটা যদি রানিং জোড়া কেউ নেয় সেই ক্ষেত্রে আপনার পঁচিশ হাজার, আর বাচ্চা নিয়ে বাচ্চা নিলে বিশ হাজার।
আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে red eye J P Baazigar double flower, এটা পড়বে আট হাজার টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, আর এখানে জাপানি?
এখানে অ্যালবিনো আছে, হলুদ আছে, এগুলো ব্ল্যাক আই, এগুলো সাদাটা পড়বে দুই হাজার আর হলুদটা পড়বে তিন হাজার টাকা জোড়া।
হুম, আচ্ছা, আর এখানে এইটা কাকারি কি?
কাকারিটিটার এটা হচ্ছে মেল, এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা,
এক জোড়া পাইনাপেল আছে একদম মাস্টার পেয়ার হাইপার কুনুর, এটা পড়বে ছয় হাজার টাকা।
কত? আচ্ছা, ফোন নাম্বারটা?
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
হ্যাঁ, location? ধন্যবাদ। আম্মু তোমার নাম কি? হুম, কি হয় তোমার উনি? তোমার বাবা আদর করে খুব তোমাকে? তোমার বাবা তোমাকে খুব আদর করে? তোমাকে অনেক আদর করে? তুমি যে পাখি দেখতেছো, চিড়িয়াখানা গেলে তো টাকা লাগে, এটা তো টাকা লাগে না, ফ্রি দেখতেছো। তুমি কোন ক্লাসে পড়ো মা? এইটা কোথায়? থ্রিতে? থ্রিতে উঠছো? মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও। হুম, ভাই একজন মডেল আর তার বেবিকে নিয়ে আসছে পাখি দেখাইতে। হ্যাঁ মাশাল্লাহ, অনেক ভালো লাগলো। যারা, ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
মেল না ফিমেল?
ভাই এটা হচ্ছে মেল, এটা ব্লু আই মেল, এটা অড আই ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াডাই ফিমেল না?
হ্যাঁ
ওয়াডাই হলো দুইটা চোখ দুই রকম, আর এই যে দুইটা ব্লু চোখ, খুব সুন্দর।
মেল হচ্ছে, হ্যাঁ ভাই আড়াই মাস।
বয়স কেমন? আড়াই মাস বয়স। কত টাকা যাচ্ছে জোড়াটা?
ভাই জোড়া হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, পার পিস চোদ্দ হাজার।
আচ্ছা, ভ্যাকসিন তো দেওয়া নাই না?
না না, বাচ্চাদের ভ্যাকসিন করা নাই ভাইয়া।
কতদিন বয়সে ভ্যাকসিন দিতে হয়?
ভাই তিন মাস বয়স হলে ভ্যাকসিন দেওয়াটা ভালো।
আচ্ছা, এই পাশে থেকে অনেক বিড়াল বিড়াল রয়েছে ভাই।
জি ভাইয়া, এইখানে হচ্ছে ওরা ফাউন্ড কালারের মেল ফিমেল।
আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছেন এগুলো?
ভাই এগুলো পার পিস হচ্ছে আপনার বারো হাজার টাকা, জোড়া যদি কেউ নেয় বিশ হাজার টাকা লাগবে।
বিশ হাজার টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, আর এগুলো?
আর এখানে হচ্ছে আপনার তিনটা বাচ্চা আছে জিঞ্জার কালারের মেল ফিমেল, যদি কেউ নিতে চায় পার পিস বারো হাজার করে।
আচ্ছা জিঞ্জার, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, খুব ফাইন। ওয়াও, দাঁড়ান, খুবই ফাইন। একটা একটা মিনিট, আমি একটা ছবি তুলি। কি রানিং?
এইটা হচ্ছে ভাইয়া আপনার মিনকুনের বেবি।
আচ্ছা, কতদিন বয়স?
মিনকুন সম্পর্কে হয়তো ধারণা আছে যে পৃথিবীর সব থেকে বড় জাতের যে বিড়াল হয় এটা হচ্ছে মিনকুন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা বাবা হচ্ছে মিনকুন, মা হচ্ছে পার্সিয়ান। ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছেন এটা?
ওর বয়স আড়াই মাস, ওর আস্কিং প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পনেরো হাজার টাকা আসবে।
ধন্যবাদ ভাই, লোকেশনটা ফোন নাম্বারটা শেয়ার করেন।
লোকেশন হচ্ছে মিরপুর এক, mobile number zero one seven nine five eight two six nine double zero.
আচ্ছা হ্যাঁ, Delivery system?
Delivery system হচ্ছে ভাইয়া ঢাকা মেট্রোর ভিতরে ডেলিভারি চার্জ এক হাজার টাকা, ঢাকা মেট্রোর বাইরে লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জ হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, অনেকে প্রতারণার শিকার হয় অনলাইনে ভাই,
অনেকে হচ্ছে ভাইয়া ওরা একটা চাল কাটায় যে তিনশো নব্বই টাকা, ফেসবুক পেজে তিনশো নব্বই টাকা ডেলিভারি চার্জ, এটা হচ্ছে প্রতারণার একটা সিস্টেম।
ফেসবুক পেজে, ফেসবুক পেজে হ্যাঁ, এটা
কারণ আপনি চিন্তা করেন যে ঢাকা মেট্রোর ভিতরে যদি আপনি সিএনজি নিয়ে ঘুরেন তাহলে আপনার মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা লাগে।
তারপরে অনেক টাকা লাগে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো ওরা তিনশো নব্বই টাকায় তো আর আপনাকে ডেলিভারি দিতে পারে না।
হ্যাঁ, বুঝতে পারলাম।
এটা আমরা একটু লোভে পড়ে যাই কম শুনে, এটা কখনোই কেউ লোভে পড়বেন না।
ও আচ্ছা
পার্সিয়ানের দাম এত কম হয় না, সর্বনিম্ন দশ হাজার টাকা হয় পার্সিয়ানের দাম।
আচ্ছা, হুম,
আর সাধারণত হচ্ছে কি আপনি যখনই দিবেন যে এগুলো হচ্ছে অ্যাডাল্ট মেল ফিমেল।
এইগুলা কার আপনার? আচ্ছা, আমি একটু দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই ভাই, এখানে হচ্ছে আপনি দেখেন এই যে হাই কোয়ালিটির ফিমেল এগুলো ভাই, এগুলো পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি মিউটেশন? পার্সিয়ান না?
জি
আচ্ছা আচ্ছা, নিচে এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে পার্সিয়ান শর্ট কোটের।
আর শর্ট কোট, আর এটা লং কোট না?
জি এটা লং কোটের, দুইটাই ফিমেল।
কত টাকা যাচ্ছে এটা?
ভাই এটা হচ্ছে আঠারো হাজার চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পনেরো হাজার রাখবো।
কত টাকা যাচ্ছে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এটা কি মেডাল মিল?
আর এটা দশ হাজার টাকা ভাইয়া। আর এখানে হচ্ছে এগুলো অ্যাডাল্ট মেল ভাইয়া।
বয়স
জি ওদের বয়স হচ্ছে বারো মাস প্লাস।
কত টাকা যাচ্ছে এটা?
এখানে তিনটা মেল আছে ভাইয়া, একটা জিঞ্জার আছে দুইটা, নিচেও আছে, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো খুবই হাই কোয়ালিটি এবং হাই ব্রিডের মেল ভাই।
কেমন যাচ্ছেন এটি?
এগুলো আঠারো হাজার টাকা পার পিস চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ষোলো হাজার করে রাখবো।
ষোলো হাজার টাকা রাখবেন না?
জি phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ফোন নাম্বারটা তো আবার একটু বলে দেন। হ্যাঁ দর্শক, আমি কিন্তু বারবার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আপনারা বিড়াল কিনবেন। অবশ্যই যারা যাদেরকে পেজ দেখবেন, যারা সবসময় নিয়মিত হাটে আসে তাদেরকে অ্যাডভান্স দেবেন। হয়তো কোনো রকম আপনার অ্যাডভান্স আটকে গেলে আপনি হাটে আয়া ধরতে পারবেন। হ্যাঁ, এর জন্যই হাটে যারা ভিডিও দিবে তাদের কাছ থেকে অনলাইনে কেনার চেষ্টা করবেন সবসময়, তাহলে প্রতারণা থেকে আপনারা বাঁচতে পারবেন।
জি ভাই অবশ্যই,
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
মিরপুর পাখির হাটে সান কনর দেখেন, ফুল টেম সান কনর, মাশাআল্লাহ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাখির কালেকশন রয়েছে। ওর ভিতরে সবচাইতে সুন্দর পাখি হলো এই সানকুনোরটা। দেখেন, পাখিটা কিনতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট নাইন। Full super tame.